আগামী বছরের ফেব্রুয়ারিকে সামনে রেখে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে রাজনৈতিক দলগুলো এরই মধ্যে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে ভোটের মাঠে নিজেদের অবস্থান জানান দিচ্ছে তারা এমন পরিস্থিতিতেই নির্বাচন নিয়ে নতুন ইঙ্গিত দিলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস গেল বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতির সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা এই সময় ঐকমত্য কমিশনকে তিনি জানান কমিশনের প্রতিবেদনের ওপর নির্ভর করছে লন্ডনে দেওয়া যৌথ ঘোষণার বাস্তবায়ন দলগুলোর সঙ্গে হওয়া সংলাপের সিদ্ধান্ত কতটুকু বাস্তবায়ন হল সবাই কতটুকু একমত পোষণ করল কি কি অর্জিত হলো এসব জানার পর তিনি নির্বাচনে দিনক্ষণ বলবেন এরই ভিত্তিতে নির্বাচন কমিশন আগামী নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে এদিকে দ্বিতীয় ধাপে রাজনৈতিক দলগুলোর সঙ্গে এগারো দিন সংলাপ হয় কমিশনের যা রাষ্ট্রীয় টেলিভিশনে সরাসরি দেখানো হয় বিষয়টি উল্লেখ করে প্রধান উপদেষ্টা জানান সংলাপ তিনি নিজে দেখেন শোনেন এবং এর ওপর নজর রাখেন প্রধান উপদেষ্টা বলেন সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে কীভাবে নিয়োগ হবে তা সংবিধানের যুক্ত করা নিশ্চিত করতে হবে এছাড়া মহিলা আসনের সরাসরি নির্বাচন কীভাবে হবে তাও নির্দিষ্ট করতে হবে Jinat Aradi itu juga Antonius.